হামজা এখন বাংলাদেশে, বাংলাদেশের রত্ন হামজা চৌধুরীকে নিয়ে যেন সবার আগ্রহ। বাংলাদেশ ভারত ম্যাচের টিকিট শেষ হয়ে গেছে চার মিনিটের মাথায়, এমন সময় হামজা পা রাখলেন ঢাকায়। বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের চাপ সামলে হোটেলে এসেও একই অবস্থা, যেন রীতিমতো এক পা দেওয়াই কঠিন। হামজার জন্য সবাই রেডি, হোটেল থেকেও অভ্যর্থনা জানানো হয়েছে ফুল দিয়ে। হামজা চৌধুরী হাসি মুখেই সবসময় সবার অভ্যর্থনায় সাড়া দিয়েছেন। দেখতেই পাচ্ছেন ঢাকার পাঁচ তারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও, সেখানে হামজাকে বরণ করে নিতে কত সব আয়োজন। পুলিশের এত কারাকারি সত্ত্বেও সেখানে হামজাকে আলাদা করা যাচ্ছিল না। ভারতের বিপক্ষে জিতব তো আমরা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে জিতব, সেই আশ্বাস দিয়েছেন হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশের মানুষের এত ভালোবাসা সবসময় উপভোগ করেন হামজা, সে কথাই বারবার বলেছেন। হামজা চৌধুরী ইতিমধ্যেই ঢাকায় এসে গেছেন, সেই দৃশ্যই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকার পাঁচতারকা একটি হোটেলে হামজাকে ঘিরে যে চাপ সেটা কিন্তু লক্ষণীয়। দেখছেন ক্যামেরার ভিড়, হামজাকে একটুখানি সামনে থেকে দেখার জন্য সবার আগ্রহ। ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই হামজার অভিষেক হয়েছিল বাংলাদেশ দলে, যদিও তখন দল ততটা গোছানো ছিল না, যে দলটা এখন বেশ গোছানো। তাই আবারও হামজাকে নিয়ে স্বপ্ন বুনছে দেশের মানুষ। গণমাধ্যম কর্মীদের এমন ভিড়ই বলে দেয় হামজা দেওয়ান চৌধুরী এখন কত বড় স্টার। পাঁচতারকা হোটেলের লবিতে হামজা নিজের রুমে পৌঁছানোর ব্যাপারটা যেন জোগাড় করতেই কত বড় ঝক্কি পোহাতে হচ্ছিল। হামজাকে নিয়ে সকলের আগ্রহ থাকাটাও খুব স্বাভাবিক। হোটেল প্রশাসন সবকিছুর নিয়ন্ত্রণেই শেষ পর্যন্ত হামজাকে নিয়ে যাওয়া হয় নিজের কক্ষে। এই একই হোটেলে সারাদিন চলেছে ক্রিকেটের কনফারেন্সও। বিসিবি আর বাফুফের মধ্যে এখন আবার চলছে আর এক ধরনের শীতল বাক্য বিনিময়। গতকাল আসিফ আকবরের এক মন্তব্যের ভিত্তিতে আজ আবার চিঠি পাঠিয়েছে বাফুফের পক্ষ থেকে, যদিও এখন পর্যন্ত বিসিবির পক্ষ থেকে কোনো অফিসিয়াল বিবৃতি দেওয়া হয়নি। এমন সময়ে হামজা দেওয়ান চৌধুরী বিশেষ সিকিউরিটির মধ্যেই সেই হোটেলে এসে পৌঁছেছেন। বাংলাদেশ ফুটবল দল এবার আছে এই হোটেলেই। বিমানবন্দর থেকেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হামজাকে নিয়ে আসা হয়েছে। প্রতিবারের মতোই একই রকম প্রোটোকল তাকে দেওয়া হয়েছে, অর্থাৎ যে প্রোটোকল দেশের সর্বোচ্চ নিরাপত্তায় ব্যবহার করা হয় তেমন প্রোটোকলই দেওয়া হচ্ছে হামজা দেওয়ান চৌধুরীকে। নিঃসন্দেহে তিনি তো বাংলাদেশের অনেক বড় একজন স্টার। ফুটবলের এই জোয়ারে হামজার অবদান সব থেকে বেশি। ফুটবলের এক্সক্লুসিভ সব আপডেট পেতে চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।